দেবের খাদান মুক্তির আজ দশ দিন শেষ হলো, আর সুপারস্টার দেবের এই খাদান সিনেমা পুরো ভারতবর্ষে রেকর্ড পরিমাণ ইনকাম করে ফেলেছে, যা ইতিপূর্বে কেউ করেনি এই কদিনেই। হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন, বাংলাদেশের সুপারস্টার শাকিব খান যেমন বাংলাদেশের রেকর্ড ব্রেক করে পুরো বাইশটি দেশের রেকর্ড করেছেন, ঠিক তেমনই ভারতেও দেবের হাত ধরে এবার পরপর রেকর্ড করতে চলেছেন খাদান সিনেমা দিয়ে। ইতিহাস রেকর্ড পরিমাণ ইনকামের রেকর্ড করে দশ দিন শেষে দেবের খাদান অলরেডি ইনকাম করে ফেলেছে প্রায় নয় কোটি পঞ্চাশ লক্ষ টাকারও বেশি, যা কিনা ভারতের ইতিহাসে এই প্রথম। তবে সবাই বলছে অফিস ডেতেই খাদান এত পরিমাণে ইনকাম করে ফেললো, আর সামনের ছুটির দিন শেষেই দেখা যাবে দ্বিতীয় সপ্তাহে খাদান আরও কি কি রেকর্ড করে ফেলে। এই বিষয়ে দেব দাবি করছেন এই খাদানের রেকর্ড শেষ হবার আগেই নাকি খাদান টু এর কাজ শুরু করবেন তিনি। এদিকে আমাদের দেশের সুপারস্টার শাকিব খান বাংলাদেশের মতো ছোট দেশেই প্রথম দশ দিন শেষে ইনকাম করে ফেলেছিল প্রায় চার কোটিরও বেশি। তো দর্শক, আপনি এই দুই সুপারস্টারের মধ্যে কাকে বেশি ভালোবাসেন কমেন্ট করে জিতিয়ে দিন আপনার পছন্দের সুপারস্টারকে।